একজন ক্রিকেটার, আপনি কল্পনা করতে পারেন, সে একটা দল পেয়েছে, খেলাধুলা করতে যাবে, সে বাংলাদেশি হওয়ার কারণে, মুসলিম হওয়ার কারণে তাকে উগ্র হিন্দুত্ববাদীরা থ্রেট দিয়েছে যে যদি ভারতে এই মুস্তাফিজুর রহমানকে নেওয়া হয় তাহলে ভারতে তাকে আক্রমণ করবে। এই কারণে, এই কারণ দেখিয়ে বিসিসিআই, ভারতীয় ক্রিকেট বোর্ড, এই ক্রিকেটারকে নিতে বারণ করে দিয়েছে। আপনি কল্পনা করতে পারেন এরা কতটা উগ্র। এ কথাগুলো আমাদের বলতে হবে, এরা কতটা উগ্র চিন্তা করেন। বাংলাদেশে অনেক দেশের ক্রিকেটার, ফুটবলার বা অনেক দেশের মানুষ আইসা এদেশে ঘুরতে আসে না, খেলাধুলা করতে আসে না। কখনো কখনো এই ধরনের ক্রিকেট, ফুটবল বা কোনো খেলোয়াড়কে বাংলাদেশে এইভাবে আসলে তাকে মেরে ফেলা হবে, তাকে হত্যা করা হবে, এগুলা আমাদের দেশে কেউ বলছে? বলেন, বলছে? তাইলে বোঝা যায় না যে ইসলাম হলো সভ্যতার ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম। আর ওই যে ধর্মের নাম দিয়া যারা উগ্রপনা দেখাচ্ছ, তোমাদের ধর্ম নিয়ে এখন তোমাদের চিন্তা করবার সময় এসেছে। একজন মুসলমান ক্রিকেটার হওয়ার কারণে তাকে ভারতে ঢুকতে দেওয়া হবে না, খেলতে দেওয়া হবে না। এ আমাদের এই খেলাধুলা নিয়ে কে খেলতে পারলো কে খেলতে পারলো না, এটা নিয়ে আমাদের যায় আসে না। এগুলা জুয়া, এদের এই খেলাধুলার মধ্যে জুয়া হয়, নারীকে নাচানো হয়, নাউজুবিল্লাহ, এগুলার বিষয় না। কিন্তু আমাদের আপনাদের চোখে আঙ্গুল দিয়ে একটা বিষয় দেখাতে চাই, যেই দেশ এত উগ্র, যেই দেশ এতটা সন্ত্রাসী ভাবাপন্ন, সাধারণ একজন মুসলিম ক্রিকেটারকে সহ্য করতে পারে না, এরা যদি ক্ষমতা থাকতো এরা এই বাংলাদেশের মুসলমানদের সবাইকে হত্যা করে ফেলতো না? কেন করে না জানেন? করে না হইলেও একদিকে আফগানিস্তান, পাকিস্তান, ওইদিকে চীন, সবাই মিলে যখন হ্যাঁ যদি একা বাংলাদেশকে মারে, চতুর্দিক থেকে তারেও মারবে, তখন তার দেশ বাগ বাগ হয়ে যাবে। এই টেনশনে কিন্তু বাংলাদেশকে ধরে না। আপনি মনে করেন না যে বাংলাদেশের কি বলে ওরা খুব ভালো চায়, বাংলাদেশের খুব মঙ্গল কামনা করে, এটা তো আপনারা ভালো বোঝার কথা। আপনারা এই অঞ্চলের মানুষ যারা সীমান্ত অঞ্চলের, এরা তো জানেন মাঝে মাঝে এই কাঁটাতারের সীমান্তের বেড়ায় আমাদের লাশ ওরা গুলি করে ফেলে দেয়, আমাদের মানুষদেরকে এরা মেরে ফেলে দেয়, এরা আমাদেরকে বারবার কষ্ট দেয়, এরা আমাদের সীমান্তে হত্যা চালায়, এরা আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করে। পানি যখন দেয়া দরকার তখন দেয় না, যখন পানি আমাদের দরকার নাই তখন ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়ে আমাদের অঞ্চলে একটা বিরাট ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি করে ফেলে। আবার এই বদমাশগুলোরে এত খারাপ কাজ করবার পরেও দেখা যাইত বিগত গভর্নমেন্টের সময় এই ভারতীয় দালালরা, এই ভারতীয় এজেন্টরা, ওই যে একটা ছিল না আব্দুল শাইতান, নাম ছিল আব্দুল মোমিন, আসলে আমি এরা আব্দুল মোমিন বলতে নারাজ, আব্দুল শাইতান বলছিল না যে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, মনে আছে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আরেকটা বলছিল হাসান মাহমুদ, সে বলছিল যে আমাদের সম্পর্ক হল রক্তের সম্পর্ক। ও মুসলমান ইমানদার, যদি প্রকৃতপক্ষে এরা আমাদের ভালো চাইতো, যদি প্রকৃতপক্ষে এরা আমাদের ভালো চাইতো, সীমান্তের কাঁটাতারের বেড়ায় নির্বিচারে এইভাবে পাখির মতো গুলি করে আমাদের কাউকে হত্যা করত? বলেন, হত্যা করত? প্রিয় মুসলিম উম্মাহ, এই জন্য আল্লাহর কথা, কোরআনের কথা সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, মুশরিকদেরকে বন্ধু বানায়ো না। বাদুহুম আউলিয়াউ বাদ, এরা নিজেরা নিজেদের বন্ধু। এরা কি? নিজেরা নিজেদের বন্ধু। দেখেন, মানবতার সবক দেয়, মানবতার কথা বলে, মানবাধিকার কার্যালয় করে, মানবাধিকার সংস্থা করে, অথচ এরা আরেকটা রাষ্ট্রের প্রেসিডেন্টকে তুলে নিয়ে যায়। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, থানার নাম কি? মালগাঁও। থানার নাম পীরগঞ্জ। আচ্ছা, মনে করেন পীরগঞ্জে, ঠাকুরগাঁওয়ের লোক আপনারা, পীরগঞ্জের আপনাদের যে চেয়ারম্যান, এই অঞ্চলের চেয়ারম্যান, তারে যদি রংপুরের কোনো এলাকার চেয়ারম্যান তুলে নিয়ে যায়, বাড়ি থেকে দৌড়ে নিয়ে যায়, আপনি তারে কি বলবেন? সন্ত্রাস বলবেন না? বলেন না। কারা কি বলবেন? একটা মানুষকে আরেক এলাকা থেকে তুলে নিয়ে যাওয়া, এটা কি বন্ধুত্ব না সন্ত্রাসী? তাইলে বিশ্বের সবচাইতে বড় সন্ত্রাসী হলো আমেরিকা, কথা বলেন। এবং বিশ্বের সবচাইতে বেশি উগ্র, সবচাইতে বেশি হিংসা এবং মুসলমানদের প্রতি নিন্দা করা যেই সমস্ত দেশ আছে, এর মধ্যে একটা হলো ইসরায়েল আর একটা হলো ভারত। প্রিয় হাজিরিন, এটা কেমনে? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন, হে ইমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে, মুশরিকদেরকে বন্ধু বানায়ো না। আল্লাহ অন্য এক আয়াতের মধ্যে বলতেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, তোমরা অবশ্যই অবশ্যই মুশরিকদেরকে এবং ইহুদিদেরকে তোমাদের শত্রু হিসেবে পাবে। কি হিসেবে? শত্রু হিসেবে পাবে। আপনি মিলায়া দেখেন, গোটা পৃথিবীতে বর্তমানে মুসলমানদের উপর সবচেয়ে বেশি নির্যাতন হচ্ছে ফিলিস্তিনে। কারা করতেছে? কারা করতেছে? ইসরায়েলিরা করতেছে।
ইসরায়েলিরা ইহুদিবাদী। আর কাশ্মীরের দিকে যদি তাকায় দেখেন, কাশ্মীরে কে করতেছে? মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে হিন্দুত্ববাদীরা। তো আল্লাহ কোরআনের মধ্যে বলছে, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, তোমরা অবশ্যই অবশ্যই ইহুদি এবং মুশরিকদেরকে তোমাদের শত্রু হিসেবে পাবে। এখন আমাদের কোন সরকার যদি এই হিন্দুত্ববাদীদের গোলামি করে আর বলে ভারত আমাদের বন্ধু, রক্তের সম্পর্ক, আমি তো স্পষ্ট বলি, আল্লাহর রাসূল বলে গিয়েছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের দুইটা দল হিন্দুত্ববাদীদের সাথে, উগ্রবাদী হিন্দুত্ববাদীদের সাথে আমার উম্মতের দুইটা দল যুদ্ধ করবে। আল্লাহর রাসূল বলে গিয়েছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার রাসূল বলেছেন, এই দুইটা যোদ্ধা দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তির ঘোষণা দিয়েছেন। কিসের ঘোষণা? জাহান্নামের আগুন থেকে আল্লাহ মুক্তির ঘোষণা দিয়েছেন। যারা এই দুইটা যুদ্ধে শরীক হবে, এর একটা যুদ্ধের নাম হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, গাজওয়াতুল হিন্দ, যেটা হিন্দুত্ববাদীদের সাথে মুসলমানদের এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে, যেই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে, উগ্র হিন্দুত্ববাদীরা পরাজিত হবে। সেই যুদ্ধে পুরো পৃথিবীতে ইনশাআল্লাহ মুসলিম উম্মাহ বিজয়ী হবে। মুসলিম উম্মার নেতারা, মুসলিম উম্মার মর্দে মুজাহিদরা, ওই সমস্ত নেতৃবৃন্দ যারা কিনা মুসলমানদের উপর নির্যাতন চালিয়েছিল, তাদের কল্লা ধরে টেনে হিচড়ে বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ বিজয় মুসলমানদেরই হবে। বিজয় কাদের হবে?